কাউকে একটা নিয়ে কলকাতাতে একটা প্রোগ্রাম করুক তো জোটের। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এরা করবে না। রাহুল গান্ধীরা আসবে না হয়তো, বা এরাও ডাকবে না, কারণ বকলমে তৃণমূল বিজেপিকে তো সুবিধা করতে হবে জোটের নামে ভোট পাকিয়ে, তাই আইএসএফ এর সাথে জোট করা যাবে না। জানে আইএসএফ এর সাথে যদি ওরা জোট করতো, পশ্চিম বাংলার 42টা সিটেই বিজেপি তৃণমূল কোণঠাসা হয়ে যেত। আর বিজেপি তৃণমূল কোণঠাসা হোক, এরা যায় না। যারা প্রথম রাম পরে বাম বলে, তাদের কাছ থেকে আমাদেরকে আইএসএফ কে রাজনৈতিক শিক্ষা নিতে হবে, এটা আমরা চাই না। আমি চ্যালেঞ্জ করছি, ডায়মন্ড হারবারে আমি দাঁড়াইনি, আমার দল বলেনি বলে আমি দাঁড়াইনি। অনেক নীতি নৈতিকতার কথা বলছে, আপনারাও জেনে রাখুন বামপন্থী বন্ধুরা, যদি আমার আওয়াজ শুনে থাকেন, আমি যদি ভুল বলি, আপনাদের বাড়ির সন্তান, আমাকে আপনারা ভুলটা ধরিয়ে দেবেন। আমার জানা পথে পশ্চিম বাংলার ইতিহাসে মাত্র দুজন সাধারণ সম্পাদক জেনারেল ইলেকশনে কন্টেস্ট করেছে। প্রথমজন জ্যোতি বসু, দ্বিতীয় জন হচ্ছে মোহাম্মদ সেলিম। আরে দল চেয়েছে, ওই জন্য মোহাম্মদ সেলিম সাহেব কন্টেস্ট। তো দল চাই না নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে কন্টেস্ট করায়নি, তো তুমি জবাবটাকে আইএসএফ কে দিতে হবে? এই প্রশ্ন করার মানে কি? মানুষকে ভুল বার্তা দেওয়া, মানুষের মধ্যে ভুল মেসেজ দেওয়া। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, এদেরকে বলুন, আপনারা তো সত্যিকার চান, তিরিকুর রহমানকে দাঁড়িয়েছে, দাঁড় করিয়েছে, তার বদলে ওখানে মীনাক্ষী মুখার্জিকে কেন দাঁড় করালেন না? এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে, আপনাদেরকে বলতে হবে। ওখান থেকে তিনবার সব डाल में कुछ काला है। আমি ও কথায় যাবো না, ওই ভিতরে যাবো না। শুধু আমি একটা কথাই বলবো, ডায়মন্ড হারবারে জোটের হয়ে কংগ্রেসের মানে সিপিএম এর কোনো প্রার্থী দিয়ে এটা 2023, 2021-এ যে হিংসা হয়েছে আমরা।